আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আজকের ব্লগটা কি। তো এখানে একটা দাদাভাই চলে এসেছে এখন আমাদের কি খাবো জানতে। আর আমরা যে আগের যে রুমটা দেখিয়েছিলাম ওই রুমটা থেকে এখন এই রুমটাই চলে এসেছি, কারণ ওই রুমটা একটু ছোটো ছিল, আমরা চারজন ছিলাম, বাট খুব অসুবিধা হচ্ছিল, সেই কারণে আমরা চলে এসেছি এখানে। তো এই রুমটার দেখো খুবই সুন্দর, আর এই রুমটার দু সাইডে ব্যালকনি আছে, তো তোমরা দেখো। হোটেলের পাশে যে সি ভিউটা আছে, সি ভিউটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। আর আমরা আছি পুরো বিচের পাশেই আছি, দেখতে পাচ্ছ আমাদের সেই বিচটা দেখতে পাচ্ছ তোমরা গাইস, দেখো। আর এদিকে অনেকে যাচ্ছে,
দেখো তানি
দেখো এদিকে সবাই যাচ্ছে, আমাদের সঙ্গে যারা যারা এসেছিল ওরাও আছে এর মধ্যে। তো অনেকেই এদিকে যাচ্ছে। গাইস আমরাও কিছুক্ষণের মধ্যে চলে যাব। আর আমাদের রুমটা তো এক্সচেঞ্জ হয়ে গেছে, ওই রুমটা ছোট ছিল সেই জন্যে রুমটা বড় নেওয়া হয়েছে। আর এই রুমের খাটটা দেখো, আর ওই রুমটা ছিল একটু ছোট, কেন আমরা চারজন,
ছোট না, এরকমই ছিল, কিন্তু বেডটা এরকম বেড দেখো, এরকম
বেডটা ছোট ছিল, রুমের সাইজটা ঠিকই না, রুমের সাইজটা এর থেকে একটু ছোট ছিল এটা। আর এই রুমটার বেডটা একটু বড় আছে, সেই জন্য আমরা এক্সচেঞ্জ করেছি।
হতে পারে।
আর এই রুমটার প্রাইসও একটু বেশি, ওই রুমের থেকে এই রুমের প্রাইসটা একটু বেশি।
আর এরকম তিন লাখ
আর এখানেও সুন্দর, রুমের সাইজটা খুব সুন্দর।
দেখো গোল গোল বেড।
আর রুমের যে ডেকোরেশনটা দেখো তোমরা, এই এইদিকে একটা ওয়ার্ডরোব আছে, এইদিকে এদিকে দেখো এই এই সাইডটার এটাও খুবই সুন্দর।
আমি আমি নদীতে যাব, সমুদ্রতে,
এটা তানিশ এখন এইভাবে শুয়ে আছে, শুয়ে আছে কাঁদছে।
আমি সমুদ্রতে যাব।
আর আমরা যাব, তোমাদের দাদা ভাইয়ের একটু পটি পেয়ে গেছে, সেই জন্যে দাদা ভাই এখন পটি করছে।
বাবা বাবা সাধু হয়েছে, বাবা সাধু হয়েছে, বাবা হ্যাঁ গুছাই।
আর আয়ানকে দেখো, যখনই আমার চশমা কিনবে ও সবসময় আমার চশমাটাই ওর দরকার পড়ে যায়। এই দেখো ও আমার চশমাটাই নিয়ে নেবে। একটা আমার চশমা আগে কিনেছিলাম, সেই চশমাটা ও নিয়ে নিয়েছিল, ও নিয়ে ওই ইউজ করে। আবার এটা কালকে কিনেছি, যে বিচের ধারে যাব, ব্যাস।
আমি আর আয়ন দুজনেই এক নম্বর।
আমি কেটে দিচ্ছি, দাও
আমাদের
নাও চশমাটা পরে নাও।
কেউ
এইদিকে দেখো, দাঁড়িয়ে থাকো চুপ করে,
আমি চশমা কেন পরো? কি ধামড়া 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 চশমা।
আমার দিকে দেখো, ধরিয়ে দেবো, ভেঙে যাবে। পরে ছবি তুলবো, পড়ো ছবিটা তুলি, ছবিটা তুলি, পড়ো পড়ো পড়ে নাও, ছবি তুলবো।
ওই।
গাইস আমরা এখন সপরিবারে চলে এসেছি সমুদ্রের ধারে, আর এবারে সমুদ্রেতে নামবো। তো অনেকটা পানি নিচে নেমে গিয়েছে, তো অনেকে বলছিল যে পানি ওপরে আছে, কিন্তু আমি এসে দেখছি যে অনেকটাই পানি নিচে নেমে গিয়েছে। চলো এবারে নেমে যাই, আর তোমরা আমাদের ভিডিওটা দেখো, আর একটু গিয়ে ঝাঁপাঝাঁপি হাঁপাহাঁপি করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। চলো গাইস। গাইস আমরা এখন ঝাঁপাঝাঁপি হাঁপাহাঁপি হুড়োহুড়ি করে এখন চলে এসেছি রুমে। আর রুমে এসে ফ্রেশও হয়ে গিয়েছি। হয়ে যাওয়ার পরে এখন চলে যাব লাঞ্চ খেতে। আর এখন কটা বাজে জানো গাইস? এখন বাজে সাড়ে সাতটা, আর আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। তো চলো লিফটে উঠে পড়েছি, চলো দেখো আমরা এখন লাঞ্চ করে নিই। আর এইদিকে এইদিকে চলে এসো, দাঁড়াও না। সো গাইস আমাদের এখন লাঞ্চ থালি চলে এসেছে, আর আমরা এখন লাঞ্চ করে নিই। আর আমাদের লাঞ্চ থালিতে কি কি আছে তোমরা ভিডিওটা ভালো করে দেখো, বুঝতে পেরে যাবে। আর আমাদের লাঞ্চ থালিতে অনেক কিছুই আছে। তো আমরা যখন লাঞ্চ করতে এসেছি, এখানে স্টাফগুলো বলছে, দিদি ভাই এখন কটা বাজে, তোমরা লাঞ্চ করতে এসেছো? তো কি করবো বলো, সমুদ্রে নেমেছি, আর কোনো কিছু মনে নেই যে এখন কটা বাজে, যে সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো চলো গাইস আমরা লাঞ্চ করি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় দেখাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে।